PR পদ্ধতিতে নির্বাচন আয়োজন করার কোনো বিকল্প নেই।
পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলার মানুষ গ্রহণ করবে না। এই পিআর নিয়ে আমাদের আরো জোরে জোরে বাঁধতে হবে।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Zubayer. আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করব পিআর পদ্ধতিতে নির্বাচন কি আর কেনই এই বিষয়টি নিয়ে বর্তমান বাংলাদেশে এতই বেশি আলোচনা এবং সমালোচনা। পিআর প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনস বা আনুপাতিক হারে নির্বাচন। এই পদ্ধতিতে সংসদে আসন ভাগ হয় জনগণের ভোটের অনুপাতে। আমাদের জাতীয় সংসদে মোট তিনশতটি আসন আছে। ধরুন বাংলাদেশের জাতীয় নির্বাচনের ফলাফল এমন হলো, বাংলাদেশ জামায়াত ইসলাম পেয়েছে চল্লিশ পার্সেন্ট ভোট, বিএনপি পেয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট, জাতীয় পার্টি পেয়েছে পনেরো পার্সেন্ট ভোট, আরো স্বতন্ত্র ও অন্যান্য দল মিলিয়ে পেয়েছে দশ পার্সেন্ট ভোট। এখন যদি আমাদের সংসদে তিনশো আসনে পিআর সিস্টেম হয়, তাহলে ফলাফল হবে জামায়াতে ইসলাম পাবে একশো বিশটি আসন, বিএনপি একশো পাঁচটি আসন, জাতীয় পার্টি পঁয়তাল্লিশটি আসন ও অন্যান্য স্বতন্ত্র দল ত্রিশটি আসন। অর্থাৎ প্রতি দল তাদের মোট ভোটের অনুপাতে আসন পাবে। কিন্তু বর্তমানে বাংলাদেশে যে সিস্টেমে নির্বাচন হয় তাকে বলা হয় এফপিটিপি বা ফার্স্ট পোস্ট বা পাস্ট পদ্ধতি। অর্থাৎ যে প্রার্থী বেশি ভোট পায় সেই আসন জেতে। ফলে কোনো দল যদি কিছু এলাকায় হেরে যায়, মোট ভোট বেশি থাকলেও সংসদে খুব আসন কম পায়। সহজভাবে বুঝতে চাইলে এফপিটিপি মানে নকআউট ম্যাচ, একবার হারলেই বাদ, আর পিআর মানে পয়েন্ট টেবিল, কে কত রান বা পয়েন্ট পেল তার ভিত্তিতেই ফলাফল দেওয়া হয়। তাহলে বন্ধুরা, বাংলাদেশে যদি পিআর সিস্টেম চালু হয়, আপনারা কি মনে করেন এতে কি গণতন্ত্র আরো শক্তিশালী হবে, জনগণের অধিকার আদায় করা সম্ভব হবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।